কোন
বেরিয়েছে। এটা কি আম?
এটা তো তাইওয়ান রেড আম।
Taiwan red.
হুম,
এর ফলন কীরকম হয়?
ফলনটা আপনি দেখতেই পারতেছেন কীভাবে ধরে, এই যে একটা ডাইলের মধ্যে কয়টা ধরছে দেখছেন?
প্রচুর আম ধরছে। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা, এটা ধরছে দুইটা, সাতটা আম ধরছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাতটা, এই সাতটাই এত শুধু গাছে দেখেন কীভাবে আমটা ধরছে। আর বাকি ডালগুলো যদি ধরতো তাহলে গাছটা আমার মনে হয় খুবই কষ্ট হইতো নাকি?
ছোট্ট একটু গাছ, দেখেন কতগুলো আম ধরছে।
হুম,
এটা ওজন কতটুকু হয়?
ওজন তো মনে করো যদি হ্যাঁ একটা মানে এই দুইটা হইরে যদি থাকতো তাহলে এক হাজার বা বারোশো গ্রাম হরে হইতো। যাই একটা গাছ এই যে দেখেন, এই এই আমটা একটা এক সাইডে, এটা সাইডে কত বড় হয়েছে হ্যাঁ, এটা তো হাফ কেজি প্রায় ছয় সাতশো গ্রাম মতো হয়ে যাবে।
হ্যাঁ, হাফ কেজির উপরে।
আর বাকিগুলো তো আরও আছে, যে দেখছেন যে কিরকম সাইজের, খুব ভালো আম। এই আমটা হেভি টেস্ট।
কালার,
আম তো অনেক জাত আছে, আম থাকলেও তাইওয়ান রেডের মতন আম এত টেস্ট অন্য কোনো আমের মধ্যে এরকম না। চ্যাংমাই আছে, এ আছে, অন্য অন্য আম আছে, তারপরেও এটার টেস্টে নাভিজাত আম সবচেয়ে ভালো আম এটা, বুঝছেন? এটা বাজারে গেলে বাজারে গেলে এটা সবচেয়ে ভালো রেট পাওয়া যায়, বুঝছেন? ভালো রেট পাওয়া যায় এটা।
মিষ্টতা কীরকম?
মিষ্টিটা এটা মানে বিশ বাইশ পিস আছে।
মোটামুটি ভালো মিষ্টি,
হুম হুম, হেভি ভালো মিষ্টি আম, খুব স্বাদের আম এটা। আম আম যদি এটা লাগায়, যদি কোনো কৃষক যদি লাগায় এই আমটা, তাহলে সে বাণিজ্যিকভাবে যদি লাগায় ওই এই আমের সাথে অন্য কোনো আম তুলনা দিতে পারবে না।
বাণিজ্যিকভাবে
এই আম সবচেয়ে ভালো আম, লাগাইলে লাগাইতে পারবে যে কোনো কৃষকের যদি লাগায় বা ছাদ বাগানেও যদি লাগায়, তারপরে সবচেয়ে ভালো হইব। এই আমটাই আমি সবচেয়ে বেটার একটা আম,
সবচেয়ে ভালো,
খুব ভালো আম, রূপালো আম। তবে আমি অন্য অন্য আম দেখছি, কিন্তু এই আমের মতন একটা কোনো আমি দেখে নাই।
উচ্চ উচ্চ ফলনশীল, ফলনও ভালো,
এই আমটা দেখেন কীরকম আমি কালারটাই যে হলো এই লাল কালার, হ্যাঁ সবচেয়ে ভালো আম।
কালারও ভালো, কালারও ভালো।